এই মুহূর্তের একটা বড় খবর, কুরআন প্রতিযোগিতায় প্রথম হওয়া বালককে বিনামূল্যে উমরা হজ করাচ্ছে ZM tours and travels. জি, আপনি ঠিক শুনছেন, অবশেষে প্রতিশ্রুতি রক্ষা করল বরাকের ZM tours and travels. আগামী 19 জুলাই কুরআন প্রতিযোগিতায় প্রথম হওয়া মোহাম্মদ আলীকে নিয়ে সৌদি আরবের উদ্দেশ্যে উঠতে চলেছে ZM tours and travels. গত ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হওয়া কোরআন প্রতিযোগিতায় দ্বিতীয় স্থানাধিকারী সাকিবুর হাসানেরও এই সফরে অংশ নেওয়ার কথা ছিল, তবে বয়স কম থাকায় কিছু জটিলতা দেখা দিয়েছে। এখানে বলে রাখা ভালো, মাত্র অর্ধেক নম্বরের জন্য প্রথম স্থান তথা উমরা হজের সুযোগ হাতছাড়া হয় সাকিবুরের। তবে উপস্থিত শ্রোতারা তার তেলাওয়াতে এতটাই মুগ্ধ হন যে তার উমরাহর ব্যবস্থা করেন। কিন্তু তার বয়স 12 বছরের নিচে হওয়ায় এবং অভিভাবক সঙ্গে যেতে না পারায় সে এখন উমরা হজে যেতে পারছে না। শুক্রবার শিলচরের এক মাদ্রাসা হোস্টেলে গোটা করে সাংবাদিক সম্মেলনের আয়োজন করে এসব তথ্য জানালেন ZM tours and ট্রাভেলসের দুই কর্ণধার জাকারিয়া ও মুজাহিদুল হাসান। উপস্থিত ছিলেন পায়েমে কুরআন ফাউন্ডেশনের মাওলানা আবদুল্লাহ এবং হাফিজ দিলওয়ার। তারা ZM ট্যুরসের এই উদ্যোগের প্রশংসা করেন। এদিন মোহাম্মদ আলীকে সংবর্ধনা দিয়ে পাসপোর্ট গ্রহণ করে ZM tours and travels. তবে দ্বিতীয় স্থান অধিকারী সাকিবুর হাসানের বয়স কম হওয়ায় তাকে নিয়ে যেতে জটিলতা দেখা দিয়েছে বলে জানান ZM ট্রাভেলসের মালিক। তিনি বলেন, এয়ারলাইন্সের নিয়ম অনুযায়ী কোনো শিশুকে অভিভাবক ছাড়া আন্তর্জাতিক সফরে পাঠানো যায় না। সাকিবুরের বাবা বর্তমানে তার সঙ্গে যেতে অক্ষম হওয়ায় হয়তো তাকে 12 বছর পূর্ণ হওয়ার অপেক্ষা করতে হতে পারে। সাংবাদিক সম্মেলনে ট্রাভেল এজেন্সির জগতে আলোড়ন তোলা সেই প্রতিশ্রুতিও পুনরায় আওড়ালেন ZM ট্যুরসের মালিক। কি ছিল সেই প্রতিশ্রুতি যা আজ পর্যন্ত কেউ দেওয়ার সাহস করতে পারেননি? প্রতিশ্রুতিটি হলো, প্রতি বছর কুরআন প্রতিযোগিতায় প্রথম স্থান অর্জন করা প্রতিযোগীকে বিনামূল্যে উমরায় নিয়ে যাবে ZM tours and travels. আগামী 19 জুলাই সেই প্রতিশ্রুতির প্রথমবারের মতো পূরণ করছে ZM tours and travels. তবে জুলাই মাসের 30 জনের গ্রুপে মাত্র 5টি সিট এখনো বাকি রয়েছে। যদি কেউ এই স্মরণীয় সফরে যেতে চান, তাহলে যোগাযোগ করতে পারেন। চলতি বছরের গত 18 ও 19 ফেব্রুয়ারি করিমগঞ্জ কানিশাইল মার্কাজ মসজিদে পায়মে কুরআন ফাউন্ডেশনের উদ্যোগে বরাক ভিত্তিক একটি কুরআন তেলাওয়াত প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল। এতে প্রথম স্থান অর্জন করেছিল পাথারকান্দি কাবাড়িবন্দের আলিফলা তাহফিজুল কুরআন মাদ্রাসার ছাত্র মোহাম্মদ আলী। মাত্র আধা মার্কের ব্যবধানে দ্বিতীয় হয়েছিল খাদিমুল উলুম ফয়েজে মদিনার ছাত্র সাকিবুর হাসান। এই প্রতিযোগিতার প্রথম পুরস্কারটি স্পন্সর করেছিল বরাকের উমরা হজের travel agency ZM tours and travels. প্রথম পুরস্কার হিসেবে তারা রেখেছিল বিনামূল্যে উমরা করানো তথা মক্কা মদিনার সফর। শুধু তাই নয়, প্রতি বছর প্রথম স্থান অর্জন করা কোরআনের পাখিকে তারা এভাবেই বিনামূল্যে উমরা করাবে বলে ঘোষণা দেয়।
সেই প্রতিশ্রুতি প্রথমবারের মতো পূরণ হচ্ছে আগামী 19 জুলাই। এদিন প্রথম স্থান অর্জন করা মোহাম্মদ আলীকে নিয়ে তারা উমরার উদ্দেশ্যে রওনা দেবে। এই সফরে মোট 30 জন যাত্রী যেতে পারবেন, তবে এখন পর্যন্ত 25 জন যাত্রীর সফর নিশ্চিত হয়েছে। এখনও পাঁচজন যাত্রী বাকি রয়েছেন। এই শানদার সফরের সাক্ষী হতে চাইলে শীঘ্রই যে কেউ বুকিং করতে পারেন। এদিকে এই ব্যতিক্রমী পুরস্কারের কথা ঘোষণা করে বরাক তথা উত্তর পূর্ব ভারতের ট্রাভেল এজেন্সির জগতে রীতিমতো সাড়া ফেলে দিয়েছে ZM tours and travels. কোরআন প্রতিযোগিতায় প্রথম হওয়া প্রতিযোগীকে তারা প্রতি বছর কোরআন নাজিলের দেশে নিয়ে যাবে বিনামূল্যে। এছাড়াও বিভিন্ন সুযোগ সুবিধা ZM tours and ট্রাভেলসের যাত্রীরা পেয়ে থাকেন বলে জানিয়েছে এজেন্সিটি। আগামী আগস্ট ও সেপ্টেম্বর মাসের বুকিংও চলছে। উমরা পালন করতে ইচ্ছুকরা সেসব সুযোগ নিতে পারেন।
আপনারা নিশ্চয় অবগত আছেন যে বিগত 18 ও 19 ফেব্রুয়ারি 2025 ইংরাজি করিমগঞ্জ সংলগ্ন কানিশাইল মার্কাজ জামা মসজিদ প্রাঙ্গণে পায়ামে কোরআন ফাউন্ডেশনের উদ্যোগে মুসাবাকাতুল কোরআন বরাক ভ্যালির এক বিশাল অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছিল। আমাদের এই অনুষ্ঠান তিন পর্বে ছিল। প্রথম পর্ব পূর্ণ 30 পারা। এই 30 পারার প্রথম পুরস্কার উমরা হজ, যেটা অর্জন করতে সক্ষম হয়েছেন হাফিজ মোহাম্মদ আলী। আজ আমরা পায়ামে কোরআন ফাউন্ডেশন এবং ZM tours and travels private লিমিটেডের পক্ষ থেকে ওনার উমরা হজের রওনার পূর্বে সংবর্ধনা অনুষ্ঠানে আমরা একত্রিত হয়েছি। উল্লেখযোগ্য যে এই উমরা হজের সম্পূর্ণ খরচ ZM tours and travels private limited বহন করবে। তাই আমি এই ট্রাভেলসের কর্ণধার জনাব মুজাহিদুল হাসান সাহেব এবং হাফিজ জাকারিয়া সাহেব, ওনাদের কৃতজ্ঞতা প্রকাশ করিতেছি এবং আল্লাহর দরবারে দোয়া করিতেছি যে ওনাদের এই মহতী উদ্যোগ আল্লাহ তাআলা যেন কবুল করেন এবং ভবিষ্যতে হাজিগণদের খিদমত করতে পারেন, খিদমতের তৌফিক দান করেন। এবং সাথে সাথে আরেকটি কথা যে আমাদের এই পর্বের দ্বিতীয় স্থান অর্জনকারী হাফিজ সাকিবুল হাসান সাহেব, যিনার পুরস্কার উমরা হজ, কিন্তু পাসপোর্ট সংক্রান্ত কিছু সমস্যার কারণে এখন ওনার হজের যাত্রা হচ্ছে না। ইনশাআল্লাহ কিছুদিন পরে হবে। এখন আমি ZM tours and travels private লিমিটেডের কর্ণধার হাফিজ জনাব মুজাহিদুল হাসান সাহেবকে আমি অনুরোধ করব, উনি মতামত ব্যক্ত করবেন আপনাদের সামনে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পয়ামে কোরআন ফাউন্ডেশনের শুভাকাঙ্ক্ষী ভিউয়ার্স যারা আছইন, আপনাদের অবগতির জন্য আমরা আজকে এখানে প্রেস মিট করতেছি যে আপনারা সবাই অবগত আছেন যে আমরা বিগত 18-19 ফেব্রুয়ারি 2025 ইংরেজিতে যে প্রতিশ্রুতিবদ্ধ হয়েছিলাম আপনাদের সাথে যে উমরা হজের জন্য আমরা মোহাম্মদ আলী ভাইকে ফ্রি উমরাতে নিয়ে যাব। আজকে আমরা এই প্রতিশ্রুতির প্রতিফলন আজকে আমরা এই মহফিল থেকে করতেছি। আমরা আগামী 19 জুলাই 2025 ইংরেজিতে মোহাম্মদ আলী ভাইকে, কোরআনের এই পাখিকে নিয়ে আমরা উমরার উদ্দেশ্যে রওনা দিব। পরবর্তী পর্যায়ে দেখা যায় আমাদের সাকিবুল হাসান ভাই, ওনার বয়স 11 বছর চলতেছে। তো এয়ারলাইন্সের রুল অনুযায়ী উনি এখনও আবার চাইল্ড রয়েছেন। তো চাইল্ডের একাকী বিদেশ যাত্রা হয় না এয়ারলাইন্সের রুল অনুযায়ী। তাই আমরা ওনাকে কয়েকদিন পরে ওনার বাবা যাতে সম্ভব যদি হয়, ওনার বাবাকে নিয়ে আমরা যাব। আর যদি ওনার বাবা না যান, তাহলে আমরা 12 বৎসর যখন সম্পূর্ণ হয়ে যাবে, আমরা এই কোরআনের পাখিকে নিয়ে ইনশাল্লাহ উমরাতে রওনা দিব। দোয়া, আপনাদের কাছে দোয়া চাই যে আল্লাহ তাআলা আমাদের এই 19 তারিখের যে গ্রুপ যাবে, ওই গ্রুপটা আল্লাহ তাআলা যেন সুন্দরভাবে নিয়ে মক্কাতে হাজিদেরকে উমরা করিয়ে নিয়ে আসতে পারি। এখনও আমাদের এই গ্রুপের 25 জনের মতো হয়ে গেছে আলহামদুলিল্লাহ। 30 জনের গ্রুপ যাবে এখান থেকে 19 জুলাই। আপনাদের যদি কারো বুকিং থাকে, বুকিংও করতে পারেন। আর সবার কাছে আমাদের জন্য দোয়ার অনুরোধ রইল। আর ছাত্র ভাইদের উদ্দেশ্যে আমি বলতে চাই যে তোমরাও অদূর ভবিষ্যতে এইভাবে প্রতিযোগিতায় অংশগ্রহণ করে তোমরাই এই উচ্চ পর্যায়ে কম্পিটিশন করে এই মাকাম হাসিল করতে পারো। তোমরা এই ভালোভাবে পড়ে যাও, ঠিক আছে? ভালোভাবে পড়াশোনা করে যাও। তোমরাই উদ্যোগ নেও যে আমরাই চলে যাব উমরাতে ইনশাল্লাহ ফ্রিতে। আগামী দিনে যখন কম্পিটিশন হবে, তোমরাই পার্টিসিপেট করো, ভালোভাবে পড়ো, ঠিক আছে? আমরা তো প্রতিশ্রুতিবদ্ধ প্রতি বৎসর এই যে পয়ামে কোরআন ফাউন্ডেশন যেভাবে কোরআন কম্পিটিশন চালিয়ে যাচ্ছে, প্রতি বৎসর একজন হাজি উমরাতে আমরা পাঠিয়ে দিব, ঠিক আছে? তোমরা উদ্যোগ নাও, ভালোভাবে তৈয়ারি নাও, আমরা ইনশাল্লাহ প্রতিশ্রুতি থাকবো ইনশাল্লাহ। এই ট্যুর যতদিন থাকবো, আমরা এই প্রতিশ্রুতিতে ইনশাল্লাহ কায়েম থাকবো।